প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণী গণিত বিষয় থেকে পৃষ্ঠা নাম্বার ৩৭-এর শূন্যস্থান পূরণগুলো নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো তোমাদের জন্য অনেক সহায়ক হবে। চলো তাহলে শুরু করি। বন্ধুরা, এখানে দেখো ৪২ থেকে যদি ৯ বিয়োগ করি তাহলে থাকবে ৩৩। ৫৫ থেকে আমরা ৩০ বিয়োগ করলে আমরা পেয়ে যাব ২৫। ৩৩-এর সাথে ৯ যোগ করলে হবে ৪২ এবং ৮৬ থেকে ৫৪ বিয়োগ করলে হবে ৩২। ৩০-এর সাথে ২৫ যোগ করলে ৫৫ এবং ৫৪-র সাথে যদি আমরা ৩২ যোগ করি তখন হবে ৮৬। এখানে ৪২ বের করার জন্য আমাদের ৩৩-এর সাথে ৯ যোগ করতে হবে। ৫৫ বের করতে ৩০ এবং ২৫কে যোগ করতে হবে। ৫৪-র সাথে ৩২ যোগ করলে ৮৬ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।